আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা ইয়ে করব যে কবুতরের ঠান্ডা লাগে গরমের ভিতরে, কবুতরের ঠান্ডা লাগে, এর জন্য করনিও কি। তো দেখেন এগুলো সব গোল্লা কবুতর। তো আমার এই কবুতরটার ঠান্ডা লাগছে মাদিটার। তো ঠান্ডা লাগার কারণে দেখা যায় গরমের ভিতরে ঠান্ডা লাগছে। তো এখন আমি কি করব, কি কি ওষুধ দিব সেটাই আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো গরমের ভিতরে অনেকের কবুতর এখন ভাইরাস ধরতেছে, যেটা শীতে ধরার কথা। অনেক সময় টাল কাঁপনি হয়ে যাচ্ছে কবুতরের, অনেক সময় টাল কাঁপনি কবুতর হয়ে যাচ্ছে। তো এখন মনে করেন যে আমরা কবুতরকে আমরা কবুতরকে মূলত কি ওষুধটা দিব ঠান্ডার জন্য, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো এই হলো কবুতর, এটা ঠান্ডা লাগছে, তো আমরা ওইটাকে ওষুধ দিব। কি ওষুধ দিব আমরা আপনাদেরকে এখনই দেখাচ্ছি। ওই যে দেখেন এই ওষুধটা, এই যে ডক্সি ক্যাপ, ডক্সি ক্যাপ এই ওষুধটা আপনারা মূলত রাতে বা দিনে যে কোনো সময় খাওয়াতে পারেন, একটা করে খাওয়া খাওয়াই দিবেন কবুতরকে। তো কবুতর আশা করি ঠান্ডা থেকে ভালো হয়ে যাবে, একটু সময় লাগবে বাট খাওয়াতে হবে। এক পাতার দাম নেবে পঁচিশ টাকা, যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। তো এটা খা এটা খাওয়ানোর পরে দেখা যায় যে কবুতর একটু মানে ঝিমাবে, যেহেতু ঠান্ডার যেহেতু যেসব ওষুধ আছে সে সেগুলো আসলে ঘুমের ওষুধ। তো কবুতরের এটা এটা এই এমজির ওষুধ খাওয়ালে কবুতর আসলে কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা কবুতর পালেন, যাদের কবুতরের এ গরমের ভিতরে ঠান্ডা লাগছে বা বদহজম হয়েছে দেখা যায়, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখেন এই যে কবুতরটা, এটাকে আমরা এই ওষুধটা খাওয়িয়ে দিব আজকে। তো চলেন আমরা এই ওষুধটা আজকে এই কবুতরটাকে খাইয়ে দিব। তো কথা হলো যে এই গরমের মধ্যে ঠান্ডা লাগার আসলে কোনো কোনো ইয়েই নাই, যেহেতু সেই ঠান্ডাটা লাগে আসলে শীতের সময় কবুতর এফেক্ট করে। এখন প্রচুর পরিমাণে ভাইরাস, কবুতর এখন প্রচুর পরিমাণে ভাইরাস ছড়াইতেছে এই গরমের ভিতরে। আসলে অনেকেই ভাবতে পারে নাই, বাট আমারও দুইটা কবুতর টাল হয়ে গেছে, টাল কাঁপনি হয়ে গেছে। তো এই গরমের ভিতরে আসলে আমিও ভাবতে পারি নাই অতিরিক্ত গরম পড়লে। আর আপনারা কবুতরকে নিয়মিত পানি খাবার নিয়মিত দিবেন, একদিন পরে বা দুদিন পরে এরকম করলে দেখা যায় কবুতর অসুস্থ হয়ে যাবে। যেহেতু গরম, আমরাই টিকতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, মলে।